আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে করব সরপুঁটি ফ্রাই। তো সেই জন্য আমি দুটো সরপুঁটি নিয়েছি, যেহেতু আমার ফ্যামিলির সদস্য কম, আমরা তিনজন। তা আগেই আমি খুব ভালোভাবে সরপুঁটিটাকে ধুয়ে নিয়েছি, তারপর আবারও ধুয়ে নিচ্ছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার কথা মাথায় রাখতে হবে অবশ্যই। আর পানিটা ভালোভাবে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, না হয় কিন্তু ফ্রাইটা ভালো হবে না। আর একটু দাগ কেটে নিয়েছি, নিয়েছি লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো। তোমরা যেমনটা খাবে সেরকমই দিবে। ফ্রাই করতে অনেক কিছু অনেক মশলা লাগে না, কারণ বেশি মশলা দিলে সেটা আবার পোড়া পোড়া লেগে যায়, খেতে টেস্টি লাগে না। ভালোভাবে দুপিটি খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো আমার খুব ভালোভাবে দু পিঠেই মাখা হয়ে গেছে। চলে আমি একটা প্যান ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর একটু বেশি পরিমাণে, যেহেতু আমি এটা ডুবো তেলে ফ্রাই করব আর মাছটাও বড় ভারী, তো সেই জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। এপিঠ উপুট করে আমি দু পিঠে খুব ভালোভাবে ভেজে নিব। আর একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে খুব একটু সময় নিয়ে কিন্তু মাছগুলোকে মাছ দুটোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু উল্টোই দিলাম। দুটো মাছই আমি একসাথে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্টস করো, তাহলে ভালো লাগবে। তোমরা তোমাদের একটি লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আর তোমরা একটা কমেন্টস করলে কিন্তু আমার মনটা খুব ভালো হয়ে যায়। পজিটিভ অবশ্যই পজিটিভ কমেন্টস করবে, আমার ভালো লাগবে। আমার ফ্রাই হয়ে গেছে, আমি একটু সময় নিয়ে কিন্তু ভেজেছি, পুরোটা তোমাদেরকে দেখাইনি আমি। দেখো আমার দু পিটি খুব ভালোভাবে ভাজা হয়েছে। আর এখানে বেশ অনেকটা পেঁয়াজ, আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। আর কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটাও ভালোভাবে আমি ভেজে নেব, একদম লাল লাল করব না, আমি পেঁয়াজটাকে হাফ ভেজে নিব, যাতে কাঁচা যেই গন্ধটা সেটা না থাকে। বেশি ফ্রাই করলে এটা আমাদের হজমের জন্য ক্ষতি, সেজন্য আমি বেশি ফ্রাই করব না, হাফ ফ্রাই করব। এই যে এরকম এরকমটা হয়ে গেছে, আমি পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।